News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নাম্বার তেরো। আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকদিন রাত্রি দশটায় তোমরা ভিডিও পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। এছাড়া তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও তাহলে রেজিস্ট্রেশন ফি রয়েছে পাঁচশো টাকা এবং মান্থলি রয়েছে পঞ্চাশ টাকা। এছাড়া যে তিনটে বই রয়েছে হার্ড কপি, সেই তিনটে বই তুমি পারচেস করতে পারো। প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। একজন ছাত্র ক্লাসে চুপচাপ থাকে, কিছুই বলে না বা প্রশ্ন করে না, আপনি কি করবেন? উত্তর দেওয়া হয়েছে, তার সাথে একান্ত কথা বলবো, বুঝতে চেষ্টা করব সে লাজুক, ভয় পেয়েছে নাকি না কোনো অন্য সমস্যা রয়েছে। তৃতীয়ত, তাকে ছোট ছোট দায়িত্ব দিয়ে আত্মবিশ্বাস বাড়াবো। চতুর্থ হচ্ছে গ্রুপে অংশ নেওয়ার সুযোগ দেব। দেখো, আমাদের এই যে বইগুলো রয়েছে ওই বই থেকে করানো হচ্ছে। তোমরা যদি ওই বইগুলো পারচেস করে না থাকো তাহলে অবশ্যই পারচেস করে নিও, হার্ড কপি বই, টেলিগ্রামের সমস্ত আপডেট পেয়ে যাবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন দেখে নাও, ক্লাসে একজন ছাত্র জেদ করে বলে আমার পড়তে ভালো লাগে না, তাহলে আপনি কি করবেন? দেখো, প্রথমে তার পছন্দ বোঝার চেষ্টা করব। তারপরে কি করব, পাঠকে মজার করে তুলব, যেমন গেম, গল্প, ছবি, অর্থাৎ এক কথায় টিএলএম এর ব্যবহার করব। টিএলএম থেকে অনেক প্রশ্ন হয়, টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, টিএলএম কয় প্রকার, কী কী, এসব নিয়ে আগে ভিডিও করেছি, ভিডিওগুলো দেখে নাও। তারপরে ছোট সফলতা দিয়ে উৎসাহিত করব। সফলতার গল্প বলে বাচ্চাদেরকে উৎসাহিত করতে হবে এবং যে এই বিষয়টি বলছে তাকে আরও বেশি করে এই বিষয়টি বোঝাতে হবে। তারপরে দেখো তৃতীয় নাম্বারটা কি বলেছে, দুজন ছাত্র খেলতে গিয়ে ঝগড়া করে বসেছে, আপনি কিভাবে মীমাংসা করবেন? এই ইন্টারভিউতে সিচুয়েশন যে সমস্ত প্রশ্নগুলো তোমাকে করা হবে, তুমি যদি উত্তর দিতে না পারো তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। কিন্তু তুমি তোমাকে যদি কোনো জিকে টাইপের প্রশ্ন ধরে যেটা মুখস্থ করতে হবে তাছাড়া পারবে না, সেরকম প্রশ্ন যদি তোমার ভুল হয় তাহলে সমস্যা নেই, কিন্তু তোমার যদি সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন ভুল হয় তাহলে নাম্বার কাটা যাবে। এটা মাথায় রাখো যেটা বললাম। বেশ, দুজনকে শান্ত করে আলাদা করে বসাবো, উভয়ের কথা শুনবো, সমস্যা বোঝার পর সমাধান খুঁজে বের করার চেষ্টা করব, দলগতভাবে খেলায় ফিরিয়ে আনবো। অর্থাৎ তাদের মধ্যে মীমাংসা করানোর যে ব্যবস্থা সেগুলো তোমাকে করতে হবে। তার মধ্যে দুজনকে প্রথমে শান্ত করতে হবে, কি হয়েছে, কেন তারা ঝগড়া করছে সেটা তোমাকে জানতে হবে। জানার পরে যারই দোষ থাকুক না কেন দুজন দুজনের মধ্যে আবার মানে খেলার মধ্যে তাদেরকে নিয়ে আসতে হবে, মানে দুজন দুজনের মধ্যে যে ঝগড়া সেটা কিন্তু মিটিয়ে দিতে হবে। তারপরে দেখো চার নম্বর, এক ছাত্র প্রতিদিন দেরি করে আসে, আপনি কি করবেন? তার সাথে কথা বলে কারণ জানবো কেন সে দেরি করে আসছে, তার কি কোনো সমস্যা রয়েছে, অভিভাবকের সাথে আলাপ করব, কথা বলবো, সময় ব্যবস্থাপনার ওপর উপদেশ দেবো, তাকে একটা সময় ব্যবস্থাপনার উপর একটা দুর্দান্ত একটা গল্প বলা হবে আকর্ষণীয়, যেটা শোনার পর তারও মনে হবে যে না, আমি ওই চরিত্রটার মধ্যে হতে চাই যে সময়টা সঠিকভাবে পালন করে।
এরপরে পাঁচ নাম্বার যে প্রশ্ন, সেটাতে কি বলা হয়েছে, একজন ছাত্র ক্লাসে শোরগোল করছে, অন্যদের বিরক্ত করছে, কি করবেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এছাড়া একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করবে যে তুমি কোন বিষয়ের ওপর বেশি ভিডিও চাও প্রাইমারি ইন্টারভিউ, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। যে বিষয়ের ওপর কমেন্ট সবথেকে বেশি আসবে সেই বিষয়ের ওপর নেক্সট ভিডিও করা হবে। তাকে কি করতে হবে, শোরগোল যদি করে এবং অন্যদের যদি বিরক্ত করে তাহলে তাকে তাকে চোখের ইশারায় রাখতে হবে সে কোন বিষয়গুলো করছে সবার সঙ্গে। তারপর তাকে একটা ছোট্ট কাজের দায়িত্ব দিতে হবে, তাকে ব্যস্ত রাখতে হবে ক্লাসের মধ্যে, সেটা হোক ছবি আঁকা হোক কিংবা একটা কোনো কিছু একটা দিয়ে তোমাকে ব্যস্ত রাখতে হবে। বিশেষ করে ছবি আঁকা হতে পারে কিংবা একটা গল্প বই পড়তে দেওয়া, ভালো আচরণের জন্য প্রশংসা করতে হবে যে তুমি ভালো ছেলে হতে পারবে, হ্যাঁ এই সমস্ত কাজগুলো করতে নেই, এরকম করে তোমাকে বোঝাতে হবে, অথবা ভালো মেয়ে হতে পারবে। বেশ, তার একজন ছাত্র পরীক্ষায় খুব খারাপ করেছে এবং মন খারাপ করে বসে আছে, তুমি কি করবে? দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো ইম্পর্টেন্ট এবং আমাদের বইয়ের মধ্যে যা যা আছে এবং আমাদের ব্যাচে প্রাইমারি জয় ব্যাচে যা যা করানো হবে এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। যে ছাত্রটা শুনতে হবে সে কোথায় ভুল করেছে সেটা তাকে বুঝিয়ে শান্তভাবে বলতে হবে। তার প্রচেষ্টাটা, সে যে চেষ্টা করেছে সেটা কিন্তু প্রশংসা করো করতে হবে, প্রশংসা না করলে হবে না। তার কারণ তুমি যদি তার যে ভুলটা, সেই ভুলটাতে তুমি যদি বকো তা কিংবা তাকে যদি বেশি করে মানে জোরালোভাবে বলো কিংবা শান্তভাবে বলছো কিন্তু তার প্রশংসা করছো না, তাহলে কিন্তু বিষয়টি অন্যভাবে ও সেই ছেলেটা নিতে পারে। তারপর ভবিষ্যতে ভালো করার জন্য পরিকল্পনা করতে হবে। তাহলে এখানে দেখো প্রত্যেকটা উত্তরের পিছনে একটা সাইকোলজি রয়েছে। তুমি একটা উত্তর দিলেই হলো না, উত্তরের পিছনে যে কি নেতিবাচক ইতিবাচক দিক উঠে আসতে পারে সেগুলো মাথায় রাখতে হবে। কারণ প্রত্যেকটা বিষয় কিন্তু ওনারা জাজ করবেন যে তোমার মধ্যে এই বিষয়গুলো কেমনভাবে তুমি দেখো, তোমার মধ্যে এই বিষয়গুলো ছোটো বাচ্চাদের প্রতি কেমন তুমি রিয়্যাক্ট করবে সেটা কিন্তু ওনারা দেখতে চায়। তাই অবশ্যই ভালোভাবে সাইকোলজি বিষয়টার ওপর কাজ করো। তারপরে দেখো প্রাইমারি জয় ব্যাচ ইন্টারভিউ সেরা প্রস্তুতি। দেখো বুধবার এবং শনিবার রাত্রি দশটা থেকে ক্লাস হয়। মাসে দু তিন দিন তুমি ইন্ডিভিজুয়াল ক্লাস পাবে, সেই ক্লাসে তোমার নিজের জেলা সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন হবে, ব্যক্তিগত গাইডেন্স, লাইভ ইন্টারভিউ সিমুলেশন এগুলো করানো হবে। ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত। দেখো এখানে ব্যাচের যে ফিস রয়েছে, ভর্তি ফি রয়েছে পাঁচশো টাকা, যেটা রেজিস্ট্রেশন ফি, এবং মান্থলি রয়েছে মাসে পঞ্চাশ টাকা করে। বেশ, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দাও, তাহলেই তোমাকে ব্যাচে ভর্তি নেওয়া হবে। সাত নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, ক্লাসে হঠাৎ বিদ্যুৎ চলে গেলে প্রজেক্টর অথবা ডিভাইস কাজ করছে না, সেক্ষেত্রে আপনি কী করবেন? অর্থাৎ এক্ষেত্রে হতে পারে সেই স্কুলে ভালো প্রজেক্টর রয়েছে, তুমি প্রজেক্টর বোঝাচ্ছিলে, হঠাৎ করে বৃষ্টি এসেছে কিংবা একটা বড় একটা বাজ পড়েছে যার জন্য কারেন্ট চলে গেছে, এখন তুমি কি করবে? হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে, কি করবে? বিকল্প পদ্ধতিতে পড়াবো, বোর্ড, গল্প বলা, লেখা, এগুলো সরি খেলা। ছাত্রদের সাথে আলোচনায় মেতে উঠবো, কারণ যেহেতু পরিস্থিতিটা যেহেতু গণ্ডগোল হতে পারে, তাই সেই সময় গল্প বলতে হবে, ছাত্রদেরকে উৎসাহিত করতে হবে, সময় নষ্ট না করে কার্যকর ক্লাস চালাতে হবে, সমস্ত বিষয়গুলোকে লক্ষ্য রেখে। এক ছাত্র নিজের ভাষা বা ডায়ালেক্টে কথা বলছে, অন্যরা হাসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? দেখো, সকলকে শেখাবো ভাষার বৈচিত্র্য ও সম্মানের গুরুত্ব, তাকে আত্মবিশ্বাসী হতে উৎসাহিত উৎসাহিত করব, তারপর অন্যদেরও নতুন শব্দ শেখার সুযোগ তৈরি করে দেবো। এইভাবে তুমি বলবে। আর একটা বিষয় মাথায় রাখবে, সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি, তুমি এখানে যে উত্তরগুলো দেখছো সেই উত্তরগুলো তুমি হুবহু কপি করবে না। কি করবে? তুমি যেটা করবে, যে উত্তরগুলো তুমি বুঝো ভালো করে, দিয়ে নিজের মতো করে বলো, এমনভাবে বলো যেন তোমার মনে হয় যে আমি এটা মন থেকেই বলছি, এবং অন্যরা যারা শুনবে তাদেরও যেন এটা মনে হয় যে তুমি মন থেকে বলছো। কারণ মুখস্থ করা সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন যদি উত্তর তুমি দাও মুখস্থ উত্তর, তাহলে কিন্তু সেটা খুব খারাপ হবে। ট্রিপে গিয়ে এক ছাত্র হারিয়ে যাচ্ছে বা ভয় পাচ্ছে, তাহলে কি করবেন? দেখো, দ্রুত পরিস্থিতি সামাল দিতে পাশে দাঁড়াবো, নিরাপদ জায়গায় নিয়ে আসবো, তাকে সান্ত্বনা দিয়ে স্বাভাবিক করব। বেশ, তারপরে দেখো একজন ছাত্র ক্লাসে ঘুমিয়ে পড়েছে, আপনি কি করবেন? আসতে গিয়ে জাগাবো, জিজ্ঞেস করবো সে অসুস্থ নাকি ক্লান্ত, ক্লাসে তাকে যুক্ত করার চেষ্টা করব, প্রয়োজনে বিশ্রামের পরামর্শ দেবো। বেশ, তারপরে দেখো এগারো নম্বর, ক্লাসে পড়ানোর সময় একজন বারবার বাইরে তাকাচ্ছে ও অমনোযোগ দিচ্ছে না, মানে অমনোযোগ হচ্ছে, তাহলে কি করবে? তাকে ক্লাসের কাছে বসাবো, মানে একদম ফার্স্ট বেঞ্চে বসাতে পারি, রাখতে তাকে প্রশ্ন করব এবং তার সঙ্গে বেশি কানেক্ট করার চেষ্টা করবো প্রত্যেকটা প্রশ্নের মধ্যে। আকর্ষণীয় কার্যক্রমে যুক্ত করবো, একটু আগেই বললাম, তাকে একটা ছবি আঁকতে দিতে পারি, গল্প বই পড়তে দিতে পারি, কিংবা কোনো একটা পড়া দিতে পারি যে এটা তুমি পড়ো, একটু পড়ো, আমি তোমার কাছ থেকে এটা শুনবো, এইভাবে কিন্তু দেওয়া যেতে পারে। প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। বলেছে অভিভাবক অভিযোগ করছে তার সন্তান বাড়িতে পড়ছে না, আপনি কি করবেন? শিশুর শিখন যে ধরনটা এবং ক্লাসে যে পারফরমেন্স সেটা কিন্তু জানাতে হবে। তাহলে অভিভাবককে সহনশীল হতে বলতে হবে, পড়াশোনাকে মজাদারভাবে করানোর পরামর্শ দিতে হবে। তারপরে দেখো তেরো নম্বর, আপনার ক্লাসে এক শিশু বিশেষ চাহিদা সম্পন্ন, তাহলে আপনি কি করবেন? তার জন্য উপযোগী কৌশল ও উপকরণ ব্যবহার করব, সহপাঠীদের সহানুভূতিশীল হতে শেখাবো, আর প্রয়োজন হলে বিশেষজ্ঞদের সাহায্য নিতে হবে। তারপরে চোদ্দো নম্বর, ছাত্ররা গ্রুপ ওয়ার্কে ঝগড়া করছে, আপনি কি করবেন? সবার কথা শুনে ন্যায্য সমাধান করতে হবে, দায়িত্ব ভাগ করে দিতে হবে এবং দলগত লক্ষ্য ও বন্ধুত্বের গুরুত্ব বোঝাতে হবে, সেটা একটু আগেই বললাম, গল্প ছলে বোঝাতে হবে কিংবা অন্য কোনোভাবে তুমি যেটা সবথেকে ভালো মনে করবে। তাহলে এই চোদ্দোটা যে প্রশ্ন করলাম, এই চোদ্দোটা প্রশ্নের মধ্যে তোমার যদি কোনো প্রশ্ন থাকে, পার্সোনাল প্রশ্ন, যে স্যার এই প্রশ্ন উত্তরটা কী হবে, তাহলে কমেন্ট করে রাখো, আমি নেক্সট ভিডিওতে সেটা অ্যাড করে দেবো। তারপরে পনেরো নম্বর প্রশ্ন দেখে নাও।
ক্লাসে হঠাৎ একজন কেঁদে উঠেছে, আপনি কি করবেন? কাছে গিয়ে কারণ জানবো, তাকে শান্ত ও নিরাপদ বোধ করাবো, প্রয়োজনে অভিভাবকের সঙ্গে যোগাযোগ করব। তারপরে ছাত্ররা পড়ায় আগ্রহ দেখাচ্ছে না, আপনি কি করবেন? যদি পড়ায় আগ্রহ না দেখায় তাহলে পদ্ধতিটা চেঞ্জ করতে হবে, তোমার যে পড়ানোর পদ্ধতি সেটাকে পরিবর্তন করতে হবে, মজাদার করতে হবে, বাস্তব উদাহরণ এবং সেটা খেলাধুলার মধ্যে আনতে হবে, পুরস্কার, প্রশংসা এবং গল্প এখানে বলতে হবে এবং এবং পুরস্কারের যে বিষয় সেটা কিন্তু তুলে ধরতে হবে। সতেরো, এক ছাত্র চুপচাপ বসে কোনো প্রশ্ন উত্তর দিচ্ছে না, এমন হয় কিন্তু অনেক ক্লাস তুমি দেখবে যে দু একজন থাকে খুব চুপচাপ থাকে ক্লাসের মধ্যে, স্যার চলে যায়, ম্যাডাম চলে যায়, তারপর খুব দুষ্টুমি করে। তাহলে সেক্ষেত্রে উত্তরটা কী হবে? তাকে সময় দিতে হবে, ব্যক্তিগতভাবে সাহায্য করতে হবে, তাকে ছোট দায়িত্ব দিয়ে আত্মবিশ্বাসী করতে হবে। আমারটা দেখো কী বলেছে, পড়ানোর সময় হঠাৎ দুজন বেহালাভাবে কথা বলতে শুরু করেছে, কী করবেন? ক্লাসের পরিবেশ ঠিক করব, শৃঙ্খলা নিয়ে আলোচনা করব, ভালো আচরণ কে উৎসাহিত করব। আর এখানে যদি কখনো তোমাকে প্রশ্ন করে যে ছাত্রদের মারা উচিত কি উচিত নয়, তুমি অবশ্যই বলবে ছাত্রদেরকে মারধর করা যাবে না, ছোটো বাচ্চাদেরকে শান্তভাবে বোঝাতে হবে। আপনার ক্লাসে বহুভাষিক ছাত্ররা আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ভিজুয়াল ও সাধারণ ভাষা ব্যবহার করব, সবার মাতৃভাষার প্রতি সম্মান দেখাবো, শেখাকে সহজ করতে ছোট গ্রুপে কাজ করাবো। বেশ, তাহলে আজকে যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়বস্তুগুলো খুবই ইম্পর্টেন্ট। আর একটা জিনিস যেটা আমি তোমাদেরকে বললাম, প্রাইমারি জয় ব্যাচ চলছে, জয় ব্যাচ যদি ভর্তি হতে চাও তাহলে এখন থেকে ভর্তি হতে পারবে। এছাড়া আমাদের যে তিনটে বই রয়েছে সেই তিনটে বই সম্বন্ধে একবার তোমাদেরকে বলে দিই, যেটা তুমি হার্ড কপি রূপে বাড়িতে পেয়ে যাবে।